আসসালামু আলাইকুম দর্শক, বাই সেল বিডির পক্ষ থেকে আমি Konock চৌধুরী আজকে আপনাদের জন্য একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে এসেছি। এটা হচ্ছে প্যারাশুটের বেলিফুল। তো বেলিফুল ফ্লেভারের এই প্যারাশুট তেলটা কিন্তু আমরা জানি যে এটা অনেক দিন ধরে চলে আসছে এবং অনেকেই কিন্তু নারকেল তেল হিসেবে এই তেলটা ব্যবহার করে থাকেন। তো এই তেলটার মধ্যে হচ্ছে কি কি বেনিফিটগুলো আছে, এটার প্রাইসিংটা কেমন, এইরকম কিছু তথ্য নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা আপনাদের জন্য আমি শ্যুট করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের প্রোডাক্ট রিভিউ আছে, অনেক ধরনের প্রোডাক্ট রিভিউ আসে এবং আপনারা কিন্তু হচ্ছে এই চ্যানেলের সঙ্গে যদি থাকেন তাহলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিভিউ সম্পর্কে জানতে পারবেন। এবং কি আমাদের একে প্রোডাক্ট গ্যালারি পেজে কিছু অনলাইন প্রোডাক্ট আছে যেগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, তো সেগুলো সম্পর্কে আপনারা ধারণা পেয়ে যাবেন। তো চলেন আজকে দেখাই, এটা হচ্ছে প্যারাশুট বেলি আর কি, এটা হচ্ছে একটা কোকোনাট হেয়ার অয়েল, মানে নারকেল তেল যেটাকে বলা চলে। এবং এটার প্যাকেজিং কিন্তু অনেকগুলো সাইজে হয়ে থাকে। আমার কাছে এখানে দুটো অ্যাভেলেবেল ছিল, আমি আপনাদেরকে দুটোই দেখাচ্ছি। এই তেলটা যেহেতু আমি ব্যবহার করি, আমার কাছে মনে হলো আমার দর্শকদেরকেও আমি ধারণা দিতে পারি। তো এটা বেসিক্যালি হচ্ছে প্যারাশুট ব্র্যান্ডের এবং এটা হচ্ছে বেলি ফুলের নির্যাসে, কিন্তু তেলটা কিন্তু হচ্ছে বেসিক্যালি একটা নারকেল তেল। এবং এখানে আপনারা যদি একটু ফলো করেন, এটা হচ্ছে মেথির পুষ্টি সমৃদ্ধ, তার মানে এই তেলটাতে কিন্তু হচ্ছে মেথিও ব্যবহার করা হয়েছে। এবং এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু আরও সব কিছু ডিটেলস দেওয়া আছে, যেমন এটার মূল উপাদানগুলো কী কী। এটাতে নারকেল তেল আছে, তারপরে হচ্ছে আপনার মিনারেল অয়েল আছে, মেথির নির্যাস আছে এবং কি সুগন্ধি ইউজ করেছে যেটা কিন্তু বেলি ফুলের। এছাড়া কিন্তু এখানে এই যে দেখেন হেয়ার অয়েল টাইপ থ্রি, ঠিক আছে। এবং এটা হচ্ছে আমাদের বাংলাদেশীয় একটি প্রোডাক্ট যেটা কিনা আর কি বলার অপেক্ষা রাখে না। এবং এই তেলটা কিন্তু আপনার নারকেল তেল হিসেবে ব্যবহার করতে পারেন আপনারা চাইলে, এবং কি নারকেল তেল যেই যেই কাজগুলোতে ব্যবহার করা সম্ভব সবগুলোতেই কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। ওকে, এটার বিভিন্ন ধরনের প্যাকেজিং আছে। তো আমার কাছে যে প্যাক আমার কাছে যে কৌটাগুলো আছে এগুলো হচ্ছে দুইশো মিলি এবং তিনশো মিলির, ঠিক আছে। আর এগুলোর প্রাইজিংটাও আমি আপনাদেরকে বলে দিই। আমরা জানি আমাদের চুলের জন্য কিন্তু তেল অনেক অনেক বেশি ইফেক্টিভ। অনেকেই কিন্তু রেগুলার তেল ইউজ করেন, যদিও আমি খুব একটা তেল ইউজ করি না, মাসে হয়তো দুই কি একবার, এর বেশি না। তবুও তেলের কিন্তু অনেক উপকারিতা। আমি দেখতে পাচ্ছি এটা দুইশো মিলির প্রাইজিংটা কিন্তু বর্তমানে আছে একশো পঁচাশি টাকা গায়ের রেট, এবং যেটা হচ্ছে আপনার তিনশো মিলি সেটার প্রাইজিংটা কিন্তু আছে দুইশো পঞ্চান্ন টাকা। এবং এটা কিন্তু সাইজে আরও বড় এবং ছোট পাওয়া যায়, লাইক একশো এম এল, তারপর চারশো বা পাঁচশো এম এল পর্যন্ত পাওয়া যেতে পারে। যদিও আমার ধারণা নেই, আমাদের এত বড়টার কোনো প্রয়োজন পড়ে না। আমরা জানি আমাদের চুলের গোড়া মজবুত করতে, চুলের পুষ্টি যোগাতে, হ্যাঁ, এছাড়াও বিভিন্ন ধরনের চুলের উপকারিতায় কিন্তু একটা নারকেল তেলের কিন্তু কোনো আসলে কথাই নাই এটার উপকারিতার। বাট এছাড়াও এখন যেহেতু উইন্টার সিজন আছে, এখন কিন্তু দেখা যাবে যে আমাদের স্কিনটা কিন্তু খুব বেশি পরিমাণে ড্রাই হয়ে যাবে, স্কিনটা কিন্তু দেখা যাবে খুব বেশি পরিমাণে মনে হবে যে কেমন টানছে স্কিনটা। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই তেলটাকেও চাইলে আপনাদের স্কিনে কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়াও এই তেলের আরও বিভিন্ন ধরনের ব্যবহার আছে, সেগুলো আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। আশা করি এই ভিডিওটা যদি আপনাদের জন্য ইফেক্টিভ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। এছাড়াও অন্য কোনো প্রোডাক্টের রিভিউ যদি আপনারা জানতে চান তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রিভিউ।